নমস্কার, jd Sports Bangla থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি জিতু দাস। আপনারা তো অনেক দিন ধরে আমার ভিডিওতে প্রচুর ভালোবাসা দিয়েছেন। আপনারা আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, অনেকেই নিশ্চয়ই বুঝতে পারছেন এই জিনিসটা কি। এই জিনিসটা হচ্ছে Google Adsense. আপনাদের অশেষ কৃপাতে, আপনাদের ভালোবাসায় আজ আমি এতদূর পৌঁছাতে পেরেছি। আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের আশীর্বাদে এবং আমার পরিশ্রমে আজকে আমি Google Adsense আমার হাতে পেয়েছি। বন্ধুরা, এটি আমি দশ দিন আগে অ্যাপ্লাই করেছিলাম, আজকে গিয়ে হাতে পেলাম। আজকে পেয়ে কি খুশি না পাচ্ছি আপনাদেরকে বলে ব্যক্ত করতে পারছি না। আমি আশা করছি আপনারা এইভাবেই আমাকে ভালোবাসা দেবেন, হান্ড্রেড কে পর্যন্ত যেতে পারবো। আপনারা আমাকে এইভাবে যদি আশীর্বাদ করেন, আশা করছি খুব তাড়াতাড়ি আমি পৌঁছাতে পারবো। আর আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন। আর আপনারা আমার চ্যানেলে সবসময় সাথে থাকবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করবেন। এটাই আপনাদের কাছ থেকে আমার আশা, ভরসা।